হয় আনন্দ, মিলেমিশে প্রেম তরঙ্গ।
অন্তরে হয় আনন্দ, মিলেমিশে প্রেম তরঙ্গ।
ভক্তবৃন্দ বসিয়াছেন, দেখবে কিন্তু
মন গো, এসো এসো মনের মানুষ, বিলম্ব নাই গো, এসো এসো মনের মানুষ।
ভক্তবৃন্দ দিবে দাঁড়া, আইছি দুইজন চাইর পাইয়া হারা। ভক্তবৃন্দ।
হ্যালো, হ্যালো, একটু বাড়াই দেন, একটু বাড়াই দেন।
কোন দিবেতে জোটকের দ্বারা, কোন দিবেতে দিবেন জোটকের দ্বারা, ভাবিয়া ভাবিয়া বলো।
নিশি হলো অবসান। দ্বন্দ্বের পরে মিলবে এখন। এবার দ্বন্দ্বের পরে আনন্দেতে মিলবে দুইজনায়। রজনী প্রভাত হইল, নানান গাছে ফুল ফুটিল, পাখিরা সব গান গাইল, ভক্ত রক্ষা।
একটু দাঁড়া দি, অনারা উগ্গা দাঁড়া দন চাই, খুশি গরি দন অনারা। অর্থাৎ এই মা বাবা দিত ফারিবেন, লোয়া সোনা দিত ফারিবেন, নারী পুরুষ দিত ফারিবেন, বউ শাশুড়ি দিত ফারিবেন, তারপরে গুহা সিদ্ধার্থ দিত ফারিবেন, স্বর্ণ লোহা দিত ফারিবেন, ভালো মন্দ দিত ফারিবেন, হ্যাঁ? হ্যাঁ, হুন্ন? গুহা সিদ্ধার্থ। এবার গোপা সিদ্ধার্থ দাঁড়া দিল, আমার কিন্তু ভালো লাগলো। সকলে
কোন পক্ষেতে যাবে বলো, কোন পক্ষেতে যাবে বলো, সূর্যকাল সবাই গো।
আচ্ছা, আমি যখন একটু বাটি, তুমি হইলা রাজার সেটি, গোফার ভূমিকায় আমি গেলাম, গোফার ভূমিকায় আমি গেলাম, রাজকুমার হয়ে গো। আচ্ছা রাজন, তুমি যখন যুদ্ধের মধ্যে যেতে, আমাকে মাঝে মাঝে ইনভাইট করতে, অর্থাৎ বর্তমান ভাষায় আর কি। কারণ আঁই অইলাম দে অনর মূল আকর্ষণ। কিন্তু অনে যুদ্ধ গরন গরন গরন, মাঝে মাঝে আত দুনান দিনে এন গরে। মানে যুদ্ধ গরতে এডে আত দুনান দি। এটা কিসের জন্য করো তুমি? বলো স্বামী অন্তর্যামী।
কিসের জন্য করো তাই? এই কথা কি জানতে চাও?
বাজে মোহন বাঁশি ধ্বনি, বাজে মোহন।
সেটা হলো গোপা, আমার হলো প্রাণের আকর্ষণ। তুমি আমার প্রাণের প্রাণ। মুন্দারাতে যাব একবার, চিন্তা করো তাই। হ্যাঁ গোপা, তোমার কাছে আমি জানতে চাই, এখন আমার পিতা, হ্যাঁ, এখন আমার পিতা একটা সিদ্ধান্ত নিল অশোক ভাণ্ড বিতরণের জন্য। এখন হত নারী আইল গেইল, তোমার দেখা সময় মতো না হইল, কি কারণে দেরি হলো জানতে বলো যাই।
প্রাণের প্রিয়া, প্রাণের স্বামী, তুমি কিন্তু অন্তর্যামী, কাঁদিয়া উঠে পরাণ হানি, অবুঝ মনে সখী গো। কায়দা আছে বাবা। অর্থাৎ হদ্দে বেগ্গুন তো এসি, তুই কে?
ফায়দা তাইলে ফায়দা অবশ্যই ফাইবে।
ধন্যবাদ। ঠিক আছে, এত সিদ্ধান্ত দেখো না, ঠিক আছে।
ও গোফা দেখছেন না হদ্দুর ফাঁসে?
হ্যাঁ, ধন্যবাদ।
আজ মন মতো গোফা পাই।
হয়। তো যাক, সময় নাই যে আঁরা কইন্যা অনেক রসের কিন্তু। তো অর্থাৎ আঁই আইবার লাই আইসি যাইছ, আগে খাইলে বাঘে হায়, ফিছে গেলে ধৈর্যের ফল কে আম তাড়াতাড়ি যিবা হলা ফাকি যায়, এবারে নাক্কো হলা হয়।
সোনার ডেক পায়। মধুর চেয়ে মিষ্টি। নাক্কো হলা।
নাক্কো হলা খাইতে মজা নাই।
আর দিবা আর
যিবা কেনা আস্তে আস্তে ফাকিবো, ইবা মজা অইবো। অর্থাৎ আঁই পিছনে আইবার হারন কি জানো না? অনরে বেগ্গুনে দেইত্তারে, কিন্তু আঁর জিয়াতো ভাই অনরে দেইত ন ফারে। তো আঁই যাইয়ুম বুলি, আঁর জিয়াতো ভাই আঁরে তালা মারি রাখিল। তো আঁর তালা মারি রাহনর ফরে যাই, কিছুক্ষণ ফরে আঁর আইতে এক্কানা কি লাগি? সময় লাগি। মান করো না অভিমান, দুইজন যাব সংসার ধামে, মান করো না অভিমানে,
হায় হায়। দুইজন যাব সংসার ধামে।
স্বামী অইলো তুঁই।
আসামি অইলো।
আসামি অইলো তুঁই।
হয়।
নে, তুঁই সখা, তুঁই বন্ধু, তুঁই পিতা, তুঁই ত্বমেব। অর্থাৎ স্বামীরে বেগ্গিন সম্বোধন গরি ফারে।
ফারে।
এহন আঁই ন বুঝি যে অস গরি বিয়া গরিলে, অস এক্কানা ভালা লাগি রে।
অয় রে।
তো যাত্তু বাজি 6 কোটি টিয়া আছে, তে এক্কানা আনন্দ আছে। যাত্তু খুব সুন্দর বউ আছে, তে এক্কানা আনন্দ আছে। এহন আঁই ন বুঝি, তুই আঁরে বিয়া গরি না, না বিচার কিল্লাই ডাকস যে ফারার ভিতরে।
না, না, বিচার ডাকির জন্য।
কোন দোষতে দোষী আমি, বলো আমার প্রাণের স্বামী।
বলো আমার প্রাণের স্বামী।
বলো কিন্তু গুণমণি,
বলো কিন্তু গুণমণি।
আসরে সবাই।
এসো, এসো, মনের মানুষ।
কিন্তু নারী হচ্ছে গোপা তো একজন নারী, নারী কিন্তু বামা জাতি, ওনার বাম হাত অবশ্য লাগতে হবে। দেখছো তোমরা? হ্যাঁ, এখন আমার কথাটা হচ্ছে, তাহার জেঠাতো ভাই নাকি দেবদত্ত।
হাই।
তাহার গৃহী নাম দেবদত্ত। বাধা দিল বড় ভাইয়ে, আপন। হতা বজ্জাত মাইয়া দেইক্কো নি?
বজ্জাত মাইয়া।
বড় ভাই বাফর সমতুল্য। বড় ভাইয়ে যেটা বাধা দিয়ে কিল্লাই দে। আরো বাধা দিয়ে, কিছু ভিজা, কিছু কাপড় অর্ধেক ভিজা, অর্ধেক শুকনা, কাদামাটি লেগেছিল।
আচ্ছা,
সেখানে একটি নদী ছিল, আসল একটা কথা।
হ্যাঁ।
যাল্লাই গরি চুরি, ইতে হয় চুর। যার ঘর গরি চুরি, তো হাইন্দি যে হাল্লাই।
ইতে চুর থাকে।
এই যে প্রেমে মানে জাতমান কিছু ন মানে, আঁই তোঁয়ার ভিতরে ভিতরে আকর্ষণ আছিল তোঁয়ার প্রতি। আঁই ভালা লার না, আঁই কেনগরি আইজিং।
আচ্ছা, শেষে শেষে তুমি এসেছো আমার কাছে। সেখানেতে আমার পিতামহ সিংহনর একটি অঙ্কুরে ছিল।
কুড়ি দিয়ে কুড়ি কুড়ি কুড়ি
বুঝলে? ফাইচাল হারইলে ভালো হইতে। আয় আয়, আমার পিতামহের অঙ্কুরে ছিল,
আয় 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 আয়
তোমার অনামিকা আঙ্গুলে দিয়াছিলাম,
আয় আয়
তুমি ছাড়া এই জগতে পারিবে না তা।
তাই
তো হ্যাঁ, হয়তো যেবে ভুয়া বাচ্চা হয় ইতার হনতে লম্বা সোজা করি না পারিবে।
টানিলেও টানিলেও লম্বা নইবা
তো যাক, চমৎকার কথা বলেছে আমার সাথে।
নলগিও
অলিদ মার হাসা আমি
ওলগ মারা
অর্থাৎ অঙ্কুরিবে তুই হন আঙ্গুলি দিলাম, অঙ্কুরিতে যে নারীর এই আঙ্গুলত
অনামিকা হইতো
এই অঙ্কুলত যে অঙ্কুরিব দিয়ে ইবে তোমার দিন নয় আর ওর দিন নয়, ইবে দাদার দিন সিংহ।
হয়। বর্তমানে তারা শিখিবার লাগে এখন আঙ্গুলে দিবে, খোয়ানো পারবে না।
আর এবার সিংহ কোনোর আন্টি কিছু নহয় না তুই আরে দিলে এখন আরো হইবা যে ন সত্য কথা হ, এটা অলরেডি ইবে বড় বিয়া গুণতুন ইবে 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 বিয়া গুণ এখন আন্টি দিতে ইবেতকে দম পড়ে ও এবার দিয়া ফেরবো, নইলে এনকে সত্য ন না।
নইব নইব।
আচ্ছা ইবে ভিতর কি ঘটনা কাইদা জানলে তুমি খুলে বলো না মর্ম কথা এ বাসনা, জানলে তুমি বলো
এসো এসো মনের মানুষ
এটা হচ্ছে আদি আদি কথা, আদি কথা।
না কিলে তো হমরিব না।
সেখানে নাড়া দিতে হবে, সেটা হলো কনিষ্ঠ অনামিকা অ বড় এবং তর্জনী এই বৃদ্ধা, সেখানেতে দিতে হবে।
আই জানি তুই আই এবার কিলে দেই হ তুই ঠিক আছে, তবে কিলে দম ভরবে।
আচ্ছা, আশীর্বাদের নেও তুমি।
আচ্ছা যা কারণ
আহা, ঠিক আছে, তো একমাত্র অনামিকা ছাড়া দিতে পারে না, কারণ
ইন কি দোষ করছি না নাকি অপবিত্র তুই ভাত খালি তোর ফাঁসু হয়ে খায়
অপবিত্র না এগুলা সেখানে মানাবে না। এখানে দিলে একজন রমণীকে যদি একটা অঙ্কুর দিলে
কে এবার দিলে।
আহা
সুন্দর সসজ্জ লাগে তারে, মনের মতন করে তারে।
ওই ভাই
আচ্ছা যাক ভিক্ষু হয়ে বুঝে এত হাত করা।
আচ্ছা, আন্টি দিয়েছি, সাচ্চকে মিলন হয়েছে তোমার সাথে গোপা, সাচ্চকে মিলন হয়েছে।
হ্যাঁ
মিলন হবে কত, মিলন হবে কত দিন আমার মনের মানুষের।
চোখ যে মনে চোখ
সনে আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মানুষের সনে।
নমস্কার নমস্কার। এখন যিনি সিদ্ধান্ত, তাহার পুত্র রাহুল অর্ধাঙ্গিনী গোপাকে ছেড়ে রাজসিংহাসন ছেড়ে তিনি বনের মধ্যে গিয়েছিল একমাত্র মুক্তির জন্য। সেই রাজ্যবরণ নিয়া তিনি অনমনদের তীরে গিয়া কন্তকস্য সারথীকে বিদায় দিয়া সেখানে তিনি তরবারি দিয়ে তাহার চুল কর্তন করেছিল। আমার যদি সিদ্ধি লাভ হয় এ ভব সংসারে, আমার চুলগুলি ঊর্ধ্ব দিকে যাবে বন্ধ, ভক্তগণ বিশ্ব বাবার নবে।
সারে
এই চুলগুলা যখন উপরের দিকে নিক্ষেপ করেছে, সেখানে গিয়া চুলমণি জাদি হয়ে জাদি করেছে। হ্যাঁ, তারপরে তে নিরঞ্জন নদীর তীরে গিয়া ঘটিকা নামে মহাব্রহ্ম তাহাকে অষ্ট পরিষ্কারে দিল। সেই অষ্ট পরিষ্কারে নিয়ে গয়ার বুদ্ধি তোরমলা 6 বছর কঠোর সাধনা করিল।
করিল
সেখানে কঠোর সাধনা করে সম্যক জ্ঞান লাভ করে তিনি চতুরার্য সিদ্ধ আর্যষ্টাঙ্গের মার্গ তিনি লাভ করেছিল। যেই নবলোকোত্তর ধর্মের বুদ্ধের একবার নাম নিলে সহস্র সহস্র ধর্মের পাপ হরে, সেই ভগবান বুদ্ধের নাম নিয়ে আমরা আজকের আসর শেষ করি।
আয়।
এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরী।
ওরে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরে।
এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরী।
ওরে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরে।
ওবে যথাই ভালো তথাই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলরি বদন বৈরী।
ওরে যতই বল ততই বল ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরে।
বুদ্ধম শরণম গচ্ছামি,
ওরে বুদ্ধং শরণং গচ্ছামি।
এবার ধম্মম শরণম গচ্ছামি,
ওরে বুদ্ধং শরণং গচ্ছামি।
এবার সংঘম শরণম গচ্ছামি।
ওরে সংঘম শরণং গচ্ছামি।
ওবে দুতিয়ম্পি তাতিয়াম্পি বুদ্ধম শরণম গচ্ছামি।
ওরে দুতিয়াম্পি তাতিয়াম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
এবার জয় বুদ্ধ বলো রে, জয় বুদ্ধ বলো রে, ভারত তথাই ভালো, তথাই ভালো।
ওরে জয় বুদ্ধ বল রে, জয় বুদ্ধ
যথাই ভালো, তথাই ভালো। বুদ্ধ কি?
জয়।
বুদ্ধ কি?
জয়।
ধম্ম কি?
জয়।
ধম্ম কি?
জয়।
আজ অষ্টপরিষ্কার দান কি?
জয়।
আর সংঘদান কি?
জয়।